হারিত হুগলি জেলার একটি স্থান নয়, এটি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি বিখ্যাত উক্তি।
দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায়
কৃপাপ্রার্থী সংঘ যে রামকৃষ্ণ যে ভাবধারা, রামকৃষ্ণ বিবেকানন্দ যে ভাবধারা, তার উপরে এই সংঘ প্রতিষ্ঠিত। এবং এই যে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার।
ঈশ্বর হলো হরি এবং তার কৃপা হলো প্রার্থী। নমস্কার বন্ধু, আজ হাওড়া থেকে ব্যান্ডেল লোকালে আমি আপনাদের নিয়ে যাব চুঁচুড়া। আজ আমার গন্তব্যস্থল চুঁচুড়া। চুঁচুড়ায় চলুন, চুঁচুড়া নিয়ে গিয়ে কথা হবে। হাওড়া থেকে 9:25-এ পাক্কা টাইমে ছেড়ে দিল। চুঁচুড়ায় নিয়ে যাব আপনাদের, যেখানে হরিত রামকৃষ্ণ কৃপাপ্রার্থী আশ্রম, হারিট রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ। ব্যান্ডেল লোকাল 3 নম্বরে দিয়েছে, 3 নম্বরের বাঁ দিক দিয়ে আপনাদের নিয়ে যাব 17 নম্বর বাসে হারিট মোড়, সেইখান থেকে আপনাদের নিয়ে যাব সঙ্গে।
17 নম্বর বাস চুঁচুড়া তারকেশ্বর, এই বাসে করে হরিত মোড়ে যাব।
এই বাসে করে আপনাদের নিয়ে যাব হারিট মোড়ে। হারিট মোড় থেকে 5 মিনিট হেঁটে নিয়ে যাব শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সঙ্গে। এই এসে হারিত মোড়ে পৌঁছালাম। তার এই মোড়ের বাঁদিক দিয়ে আপনাদের 5 মিনিটের মতন হেঁটে পৌঁছে যাব শ্রী শ্রী হারিত রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সঙ্গে। এই রাস্তা দিয়ে যেতে হবে। হারিত শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘের হলো মন্দির। এখানে রামকৃষ্ণদেব, মা সারদা ও বিবেকানন্দ এ করছে। আর মন্দিরের নাট মন্দিরে পার্শ্বদের সব ছবি ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে। এইখানে পূজার সাজ সরঞ্জাম থাকে। আর এই মন্দির হচ্ছে নাট মন্দির, আর এখানে হচ্ছে রামকৃষ্ণদেবের শয়নকক্ষ আর পার্শ্বদের পুরো ছবি ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে। এই হলো নাট মন্দির সহ মন্দির।
কত সুন্দরভাবে। আর এখানে যে স্কুলের যে স্বাধীনতা দিবস 15ই আগস্ট 2025 পালন হচ্ছে, সেই উপলক্ষে আপনাদের এই স্কুলে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরছি কত সুন্দরভাবে।
হারিট স্কুলে আজকে স্বাধীনতা দিবস পালন হয়েছে। দেখুন ছাত্র ভর্তি এই স্কুলে। আর এই হলো
হারিত শব্দটি শ্রীরামকৃষ্ণের একটি বিখ্যাত উক্তি। হারিত হচ্ছে রামকৃষ্ণ কৃপাপ্রার্থী, তার অংশ, তার অর্থ হলো ঈশ্বর হরি, আর তার কৃপাপ্রার্থী এখানে হরি বলতে ঈশ্বরকে বোঝানো হয়েছে। শ্রীরামকৃষ্ণ দেব হলো সেই ঈশ্বরের পথপ্রদর্শক। এই আশ্রমে শৌচালয়েরও ব্যবস্থা আছে। এই আশ্রমে মহারাজ বাচ্চাদের কত সুন্দরভাবে স্বাধীনতা সম্পর্কে বলছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
মাতরম, মাতা কি, ভারত মাতা কি। এবার আমি যেমন গান দিয়ে শেষ করি। দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। তাহলে এখন আমাদের কর্তব্য কি? মানুষ হওয়া। বলো কি হওয়া? আমরা মানুষ হচ্ছি তো? মানুষ হতে গেলে আমাদের কিছু ভালো ভালো গুণ নিজেদের জীবনে আনতে হবে, তাই তো? তোমরা সেই ছাত্র সংকল্প বাক্যে রোজ পাঠ করো তো? ওগুলো সব পালন করো তোমরা? কি পালন করো? আচ্ছা।
বাচ্চাদের লজেন দেওয়া হচ্ছে। দেখুন স্কুলের যে প্রোগ্রাম হয়েছে,
বাচ্চাদের এখানে দেখুন সারির লাইন দিয়ে লজেন, বিস্কুট, ব্যাগ দেওয়া হচ্ছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
স্বাধীনতা লজেন নিয়ে আসা প্রত্যেককে বিস্কুট প্রত্যেক দেওয়া হচ্ছে।
দেখুন কত সুন্দরভাবে। 1947 সালে 15ই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তি শাসন কর্তৃক থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল।
এক থেকে এক করে দেওয়া হচ্ছে, তুলে বাচ্চা আজকে স্কুলে
সেই ঘটনাটিকে স্মরণ রাখার জন্য 15ই আগস্ট ও ভারতের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়।
কত বাচ্চা এসছে, এবং প্রত্যেককে বিস্কুট ব্যাগ দেওয়া হচ্ছে।
সেই হিসাবে এই হরিট শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সঙ্গেও স্বাধীনতা দিবস পালন করা হয়েছে।
করা হচ্ছে।
এবং এখানকার বাচ্চারা দেখুন সব পালন হয়ে যাওয়ার পর যে চকলেট, বিস্কুট, ব্যাগ প্রভৃতি কিছু দেয়া হচ্ছে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরা হলো।
স্বাধীনতা দিবস পালন।
এই আশ্রম তাদের বিদ্যালয় বালকদের নিয়ে, বালক বালিকাদের নিয়ে যেভাবে স্বাধীনতা উৎসব উদযাপন পালন করলেন, সত্যি দেখার মতন। এবং আমি মুগ্ধ হয়ে গেলাম এখানকার মহারাজ যেভাবে এই বিদ্যালয় বাচ্চাদের কত সুন্দরভাবে প্রশিক্ষণ দেয় সেও আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। এই স্বাধীনতা দিবস পালন করলো 2025। দেখুন এখানে ফ্ল্যাগ তোলা হয়েছে, বাচ্চারা কত সুন্দরভাবে এ করছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম যে ফ্ল্যাগ তোলা হয়েছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই আশ্রমের ক্ষুদিরাম বোস, নেতাজি, মাতঙ্গিনী আর মাস্টারদা সূর্য সেনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
প্রোগ্রাম হয়েছে, প্রত্যেকে রয়েছে। দেখুন সারদা আবির্ভাব দিবস 22শে ডিসেম্বর 1853, তিরোধান দিবস 20শে জুলাই 1920। কৃষ্ণদেবকে ফুটিয়ে তোলা হয়েছে। আবির্ভাব দিবস 18ই ফেব্রুয়ারি 1836, আর তিরোধান দিবস 16ই আগস্ট 1886। এই হলো স্কুল, হারিত কৃপাপ্রার্থী রামকৃষ্ণ কৃপাপ্রার্থীর স্কুল, সেটা আপনাদের তুলে ধরলাম। আর এই হলো মন্দির, ঢোকার মুখে একখানা তুলসী মঞ্চ আছে এবং রাধাকৃষ্ণের একটা পাথরের চিত্র ফুটিয়ে তুলেছে। আর এখানে গাছগাছালি দিয়ে। আর এ হচ্ছে শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ, এইটা দেখুন মন্দির।
হ্যাঁ, অনেক মেয়ে স্বনির্ভর হয়েছে, অনেক উপকার পেয়েছে।
এবার দাঁড়িয়েও গেছে অনেকে স্বনির্ভর হয়ে।
হ্যাঁ, এখন প্রায় 80 জন, প্রায় 80 জন ছাত্রী আছে এখন।
এখানে অনেকগুলো মেশিন আছে তো দেখছি। এখন বর্তমান 80 জন ছাত্রী আছে।
80 জন, 80 জন ছাত্রী আছে।
আপনার নাম দাদা?
আমার নাম দেবকুমার ঘোষ।
দেবকুমার ঘোষ।
ঘোষ।
আপনাকে বলার জন্য ধন্যবাদ। এখানে খাওয়ার ব্যবস্থা আছে, ডাইনিং বলতে পারেন, ডাইনিং, রেস্ট নেয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা, যারা গেস্ট আসে।
খাওয়ার ব্যবস্থা হ্যাঁ, একটু বসে রেস্ট নেয়। হ্যাঁ, একটু।
এখানে শ্যামলী ভট্টাচার্য গার্লস হাই স্কুলের একটা প্রকল্প আছে, সেইটা হবে এই জমিতে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। কৃপাপ্রার্থী যে হরিতের তার জলাশয় দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে এনাদের যে জমি আছে, এই বাগানে অনেক কিছু গাছে চাষ ও ফলন হয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
এখানকার মন্দির দেখলে মুগ্ধ হয়ে যাবেন। দেখুন চূড়া বিশিষ্ট ময়ূর দিয়ে আর কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। আর এখানকার হচ্ছে প্রাইমারি স্কুল। আর এই হচ্ছে পুরো এরিয়াটাকে আপনাদের তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে। এখানে স্বাধীনতা দিবস পালন হয়েছে আজকের এই ময়দানে। আর কত এ হলো
আশ্রমের বিবেকানন্দ বিদ্যাভবন, এই স্কুলটাও আপনাদের কাছে তুলে ধরলাম, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই হলো ঢোকার মূল তোরণ, কত সুন্দরভাবে শ্রী শ্রী রামকৃষ্ণ কৃপা প্রার্থী সংঘ হারিত লেখা রয়েছে। আর কত সুন্দরভাবে এখানে ঢুকেই আপনি মুগ্ধ হয়ে যাবেন ঢোকার মুখেই। তারপর এ হলো এখানকার ভোগঘর, অস্থায়ী, পরে অন্য জায়গায় কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, সেটাও তুলে ধরলাম।
সব যা কিছু আছে সব সবজি সবই আশ্রমে, সবই আশ্রমে নিবেদন করেছে আমাকে, তা আমি তৃপ্তি ভরে এবারে গ্রহণ করেছি।
প্রথমেই যে বিষয়টা, যে হারিট শ্রী শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ, যে রামকৃষ্ণ যে ভাবধারা, রামকৃষ্ণ বিবেকানন্দ যে ভাবধারা, তার ওপরে এই সংঘ প্রতিষ্ঠিত। এবং এই যে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার, সবাই সমানভাবে আদৃত হয়। আজকের দিনটা যে স্বাধীনতা দিবস, এর মূলেও কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দ আছে। রামকৃষ্ণ বিবেকানন্দ ছাড়া স্বাধীনতা আন্দোলন এত বড় আকার নিত না, এটা ইতিহাস ঘাঁটলেই বোঝা যায়। কেন ঋষি অরবিন্দ বলছেন যে এই আন্দোলনের পিতামহ হচ্ছে শ্রীরামকৃষ্ণ, পিতা হচ্ছেন, জনক হচ্ছেন স্বামী বিবেকানন্দ। কেন লর্ড রোনাল্ডসে বিপ্লবীদের বই ব্যাগ সার্চ করেছেন, সার্চ করে দুটি জিনিস পেতেন তৎকালীন বড়লাট, এক হচ্ছে স্বামীজির বই, দুই হচ্ছে ভগবদ্গীতা। তাহলে এই স্বামী বিবেকানন্দের বই থেকে তাদের স্বদেশ প্রেম জেগেছে, এমন জেগেছে যে মহাত্মা গান্ধী পর্যন্ত বলছেন যে আমি তার বই অত্যন্ত মনোযোগ সহকারে পাঠ করিয়াছি, তাতে আমার দেশের প্রতি ভালোবাসা সহস্রগুণ বেড়ে গেছে। এবং শুধু তাই নয়, নেতাজি সুভাষচন্দ্র বসুকে যে আমরা পেয়েছি, যাকে ছাড়া স্বাধীনতা দিবস ভাবাই যায় না, তো সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর সব কিছু জুড়ে আছে স্বামীজি। তাই বইও বেরিয়েছে বিবেকানন্দ গতপ্রাণ নেতাজি সুভাষ মিশন থেকে বেরিয়েছে, কত সুন্দর। তো সেই বিবেকানন্দ গতপ্রাণ, তাহলে নেতাজি বলছেন Vivekananda entered my life at the age of 15, 15 বছর বয়সে বিবেকানন্দ প্রবেশ করেছে। তাহলে একজন মেধাবী ছাত্র, সেই আস্তে আস্তে সুভাষচন্দ্রে পরিণত হচ্ছে, নেতাজি হচ্ছে, যার অক্লান্ত পরিশ্রম এবং যার যোদ্ধা মনোভাব, যার ত্যাগ পরবর্তীকালে আমাদের স্বাধীনতা এনে দিতে সাহায্য করেছিল। শুধু তাই নয়, বিনয় বাদল, দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরার, মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং থেকে আরম্ভ করে প্রফুল্ল চাকি, ঋষি অরবিন্দ, সিস্টার নিবেদিতা, রবীন্দ্রনাথ, সকল মনীষী এবং বিপ্লবী তৎকালীন যারা ছিলেন তারা স্বামী বিবেকানন্দের কাছ থেকে স্বামী প্রচুর উৎসাহ পেয়েছেন তার গ্রন্থ থেকে। তাহলে স্বামী বিবেকানন্দের আদর্শ শুধুমাত্র ধর্মীয় নয়, তাহলে এখানে রাজনৈতিক আন্দোলনকে প্রভাবিত করেছিল। কারণ তাই চক্রবর্তী রাজাগোপালাচারী লিখছেন যে তিনি আমাদের, আমরা অন্ধ ছিলাম, তিনি দৃষ্টি দিয়েছেন। তিনি আমাদের রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয়, সামাজিক সব কিছু তিনি পিতা, জনক। তাহলে এই ভারতবর্ষ স্বামী বিবেকানন্দের দান। তাহলে এখন যে কর্তব্য আছে, এই যে আজকে ৭৯তম স্বাধীনতা দিবস, আমরা এইটাই বার্তা রামকৃষ্ণ যে কৃপাপ্রার্থী সংঘ থেকে এটাই সকলের উদ্দেশ্যে বার্তা যে আমরা আমাদের যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা পাওয়ার যাদের অবদান আছে তাদেরকে যেন ভুলে না যায়। এবং তারা কিন্তু স্বাধীন ভারত দেখে যেতে পারেনি সবাই, তাহলে তাদের উদ্দেশ্য ছিল স্বাধীন করা। এবার স্বাধীন করার পরে, স্বাধীন হওয়ার পরে আমাদের একটা কর্তব্য আছে। স্বদেশ মন্ত্রে স্বামীজি বলছেন, মা আমাদের মানুষ করো। তাহলে সেই আজকে আমরা বুঝতে পারছি যে আমরা স্বাধীন হয়েছি, ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, প্রফেসর হয়েছি, শিক্ষক হয়েছি, কিন্তু আমরা মানুষ হতে পারিনি ঠিক ঠিক যে মানুষ হতে স্বামীজি বলেছেন, নেতাজি বলেছেন। তাই স্বামীজি, নেতাজি, প্রমুখ বিপ্লবীদের, প্রমুখ মহাপুরুষদের যদি প্রকৃতই শ্রদ্ধা করতে হয়, স্বাধীনতা দিবসের প্রকৃত শ্রদ্ধা হবে তখনই যদি আমরা তাদের ঈপ্সিত কাজ, তাদের যে অবশিষ্ট কাজ, সেই কাজটি অর্থাৎ ভারত মাতাকে ঠিক ঠিক রক্ষা এবং ভারত মায়ের যে সন্তান তাদেরকে ঠিক ঠিক মনুষ্যত্বের আদর্শে গড়ে তুলতে যদি পারি এবং নিজেদের জীবন উপহার দিতে পারি। তারা অত ত্যাগ করে গেছে, আমরা যদি সামান্য ত্যাগ করি, আমাদের ক্ষুদ্র স্বার্থকে ত্যাগ করি বৃহৎ স্বার্থের জন্য, তাহলে আমরা কিন্তু খুব বড় হবে এবং তাদের প্রতি শ্রদ্ধা দেখাতে পারবো। আর আপনাদের উদ্দেশ্যে বলি, রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ শুধু ধর্মীয় কেন্দ্র নয়, এটা হচ্ছে মানুষ তৈরির কারখানা। এখানে এই আজকে বাচ্চাদের অনুষ্ঠান হলো, 605 জন বাচ্চা এখানে পড়াশোনা করে। ওরা স্বামী বিবেকানন্দের ম্যান মেকিং এডুকেশনের দ্বারা প্রভাবিত হয়ে বড় হচ্ছে। শুধু মেধা নয়, চরিত্র গঠন তাদের মূল উদ্দেশ্য। আর পাশে রয়েছে মন্দির, যে মন্দির থেকে শুধু হিন্দু নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকলের উদ্দেশ্যে ঠাকুরের যে সর্বধর্ম সমন্বয়, তার আলোক ছটা সারা পৃথিবীতে চলে যাচ্ছে। যে তোমাকে এরাম হতে হবে, দীক্ষিত হতে হবে, কি তোমাকে রামকৃষ্ণ মিশনে দীক্ষিত হতে হবে, কি তোমাকে হিন্দু হতে হবে, কি বৈষ্ণব হতে হবে, শাক্ত হতে হবে, এরাম প্রেসক্রিপশান শ্রীরামকৃষ্ণের ছিল না। শ্রীরামকৃষ্ণ চাইতেন যে যে পথেই থাকো না কেন সেই পথটিকে ভালো করে ধরো, তাহলেই তুমি গন্তব্যস্থলে পৌঁছে যাবে। কিন্তু আমারটা ঠিক অন্যেরটা ভুল, এই মতুয়ার বুদ্ধি করো না। তাই আমাদের এই ভারতবর্ষকে যদি উঠতে হয়, বাংলাকে যদি আবার জাগতে হয় ঠিক ঠিকভাবে, তাহলে রামকৃষ্ণ বিবেকানন্দের যে সনাতন আদর্শ, শাশ্বত আদর্শ, এই আদর্শকে গ্রহণ করতে হবে। আমি আপনাকে ধন্যবাদ জানাবো যে আপনি আপনার এই আপনার যে বার্তা, আপনার যে চ্যানেল, এর মাধ্যমে এক সমন্বয় বার্তা চারদিকে ছড়িয়ে দিন। এই যে অশান্ত পরিবেশ এক ধরনের চলছে, এই অশান্ত পরিবেশের একটাই মাত্র ভ্যাকসিন চলুক, সেটা হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ ভ্যাকসিন। আর এখানে সকলে আসবেন, এখানে চুঁচুড়া থেকেও আসা যায়, ধনেখালি হল্ট থেকে আসা যায়। ধনেখালি হল্ট থেকে বা চুঁচুড়া থেকে বাস ধরবেন, বাস ধরলে হারিট স্টপেজে নেমে আপনারা হারিট শ্রীরামকৃষ্ণ মন্দির বললেই দেখিয়ে দেবে। এখানে আসবেন, এসে প্রসাদ পাবেন। প্রসাদ পেলে প্রসাদ পাওয়ার জন্য আগে থেকে একটু ফোন করবেন। হ্যাঁ, ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, 7908342196। এই নম্বরে ফোন করবেন, করে বলবেন, জানাবেন, আপনারা এসে প্রসাদ পাবেন। এই অপূর্ব যে আধ্যাত্মিক শান্তিপূর্ণ গ্রাম্য পরিবেশ অনুভব করবেন। এই অশান্ত যুগে এই শান্তিময় আধ্যাত্মিকতাই আমাদের আলো এবং শান্তি দিতে পারবে। নমস্কার, সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।
তিনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠাতা। স্বামী বিবেকানন্দ হচ্ছে প্রতিষ্ঠাতা। এই হলো অফিস খোলার টাইম, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আপনাদের হারিত শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সঙ্গে এনে এখানে যেভাবে বাচ্চাদের স্বাধীনতা দিবস উৎসব পালন করলেন সেটা আপনাদের কাছে ছোট্ট একটা ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। এখানকার মহারাজ সব কিছু বলেও দিয়েছে কিভাবে আসতে হবে আর কিভাবে যোগাযোগ করতে হবে। তাই এই ছোট্ট ব্লগটা দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রামকৃষ্ণ দেব, জয় মা সারদা, জয় মা স্বামীজি এবং এখানকার মহারাজকে প্রণাম জানিয়ে আমি আমার গন্তব্যস্থলে চললাম। নমস্কার।